আসসালামু আলাইকুম। Jui English World পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকের ক্লাসে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু spoken english বাক্য, ইংরেজি থেকে বাংলা। Why do you want to go there? তুমি কেন সেখানে যেতে চাও? Why do you write English book? তুমি কেন ইংরেজি বই লিখো? Why do you publish book? তুমি কেন বই প্রকাশ করো? Why do you call me a liar? তুমি কেন তাকে মিথ্যুক বলে ডাকো? Why do you laugh? তুমি কেন হাসো? Why do you do the work? তুমি কেন কাজটি করো? Why do you go to school? তুমি কেন স্কুলে যাও? Why do you give him money? তুমি কেন তাকে টাকা দাও? Why do you clean your room? তুমি কেন তোমার ঘর পরিষ্কার করো? Why do you cut the tree? তুমি কেন গাছটি কাটো? Why do you take him to the market? তুমি কেন তাকে বাজারে নিয়ে যাও? Why do you buy so much food? তুমি কেন এত ভালো খাবার কেন? Why do you cook so much food? তুমি কেন এত খাবার রান্না করো? Why do you give him such a nice gift? তুমি কেন তাকে এত সুন্দর গিফট দাও? Why are you crying? তুমি কেন কান্না করছো? Why are you looking at her? তুমি কেন তার দিকে তাকিয়ে আছো? Why are you laughing? তুমি কেন হাসছো? ধন্যবাদ সবাই।